চরমোনাই দরবার শরীফের অগ্রহায়ণের বার্ষিক মাহফিলের দ্বিতীয় দিনে ওলামা মাশায়েখ সম্মেলনের সভাপতি হযরত পীর সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী শায়েখে চরমোনাই এবং মঞ্চে দিগার ওলামায়ে কেরাম, আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে আগত ধর্মপ্রাণ মুজাহিদ দিনদার মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সংক্ষিপ্ত কথা হলো এই, আমরা যে একটি মুহূর্তে একাত্রিত হয়েছি আজকে ইসলামের জন্যে একটি সুবাতাস আমাদের সামনে আগমন করছে। এই সুযোগটা যদি আমরা ফালাই সরাই দেই, এই সুযোগটা যদি আমরা গ্রহণ করতে না পারি, আগামী 50 বছর এই দেশে ইসলামীর কোনো রাষ্ট্র কায়েমের সম্ভাবনা থাকবে না। কাজেই আমরা যে যেখানে আছি না কেন, যে যেই অবস্থানে আছি না কেন, আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে হাত পাখার প্রার্থী যেখানে দেওয়া হবে সেটা মনে করতে হবে এটা আমাদের প্রার্থী, আমাদের ইমানই দায়িত্ব হবে তাকে বিজয় করার জন্যে যার যে ধরনের সহযোগিতা, শক্তি, অর্থ, সামর্থ্য আছে সেইটি আমরা করবো কিনা? আমরা এই দেশে আগামীতে ইসলামী হুকুমত চাই কিনা? যেহেতু জমিন আল্লাহর, আর এই দেশে হুকুমত থাকবে কার? আল্লাহর হুকুমত কায়েম করার জন্যে আমাদের যে সমস্ত প্রার্থী যেখানে থাকবে না কেন, দল মত নির্বিশেষে আমাদের মধ্যে যে সমস্ত ভুল ত্রুটি আছে তাকে সংশোধন করে বিভিন্ন দিক দিয়া আমরা সেটাতে সংশোধন করে তাকে বিজয় করার জন্যে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়ব। কারণ আগামীতে সরকার গঠন করতে হলে আমাদের এমপি প্রয়োজন, 151 জন এমপি হলে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হলে এই দেশে ইসলামী হুকুমাত কায়েমের আশা করা যায়, ঠিক কিনা? কাজেই আমরা ইসলামী হুকুমাত কায়েম করার জন্যে দল মত নির্বিশেষে যে যেখানে আছি কিনা, আমরা হাত পাখার প্রার্থী যেখানে থাকবে সেখানে তাকে বিজয় করার জন্যে আমরা ঐক্যবদ্ধ বলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমরা বিজয় করব। এই বলেই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।